আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নাইম হুসাইন, South Asian Safety Solution এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি দীর্ঘ 4 বছর যাবৎ South Asian Safety Solution এর সাথে কাজ করতেছি এবং South Asian Safety Solution এর সাথে কাজ করতে গিয়ে যতটুকু বুঝতে পেরেছি, South Asian Safety Solution মূলত সেফটি রিলেটেড ট্রেনিংগুলো প্রোভাইড করে থাকেন। আর এই সেফটি রিলেটেড ট্রেনিংগুলো কারা করে থাকেন সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। মূলত যারা কনস্ট্রাকশন প্রজেক্ট, ফ্যাক্টরি, ওয়্যার হাউস, এই ধরনের প্রজেক্টগুলোতে যারা জব করেন তাদের জন্য হচ্ছে গিয়ে এই South Asian Safety Solution safety related কিছু ইন্টারন্যাশনাল ট্রেনিং প্রোভাইড করে থাকে, যার মধ্যে হচ্ছে NEBOSH IGC, IOSH managing safely, OSHA 30 hours, HSE supervision, fire safety management level 2, এরকম আরও বেশ কিছু ইন্টারন্যাশনাল ট্রেনিং প্রোভাইড করে থাকে। পাশাপাশি lifting related training, scaffolding, rigger signalman, scaffolding supervisor, work at height, confined space, তারপর হচ্ছে ফার্স্ট এইড, এই ধরনের ট্রেনিংগুলো প্রোভাইড করে থাকেন। মূলত কনস্ট্রাকশন প্রজেক্টে কাজ করতে গেলে কর্মীদেরকে নিরাপদ রাখার জন্য এবং কাজের পরিবেশটাকে নিরাপদ রাখার জন্য যাবতীয় যাই কিছু প্রয়োজন হয় না কেন সব কিছুর ইনভলভমেন্ট আমাদের এই South Asian Safety Solution এর ট্রেনিংয়ে থেকে থাকে। তো আপনি যদি আপনার অর্গানাইজেশনের এমপ্লয়ীদেরকে নিরাপদ রাখতে চান এবং আপনার কাজের স্থানটাকে সুরক্ষিত রাখতে চান, সেক্ষেত্রে আমি বলবো নির্দ্বিধায় আপনি South Asian Safety Solution এর সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের কর্মীদের জন্য ইন হাউস ট্রেনিং এবং স্পেসিফাইড ট্রেনিং অ্যারেঞ্জ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।